বন্ধুগণ আমার, খোদা প্রেমিক ভাইয়েরা, রাসূল প্রেমিক ভাইয়েরা, হাদিস প্রেমিক ভাইয়েরা, কোরআন প্রেমিক ভাইয়েরা, আফগানিস্তানের বাদশাহ সুলতান মাহমুদ গজনবী, আল্লাহর বিখ্যাত ওলি সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি আলাইহি, নাম শুনে কি শুনে নাই? সুলতান মাহমুদ গজনবী আল্লাহর ওলি, উনি বাদশাহ ছিলেন, আফগানিস্তানের বাদশাহ সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি। রাতের বেলা যাইতেছে, উনি রাষ্ট্র চালাতেন, কি চালাতেন? রাষ্ট্র চালাতেন, প্রধানমন্ত্রী ছিলেন। রাতের বেলা ঘোরাফেরা করতেছে, রাত বারোটা বাজে, কয়টা বাজে? বারোটা বাজে। রাস্তায় চৌরাস্তায় যখন চলে গেলেন, যাওয়ার পরে দেখেন দুই চারজন ব্যক্তি রাস্তায় চৌরাস্তার মধ্যে বসা আছে। সুলতান মাহমুদ গজনবী আল্লাহর ওলি বলেন, এই ভাই তোমরা এইখানে কারা? তারা বললেন আমরা তো মানুষ। বলে মানুষ তো আমার আল্লাহর বান্দা। বলে বান্দা তো চিনি, এখন বলো তো আমি তোমাদের কাছে আসতে চাই, পারমিশন আছে কি আছে না? কারণ মাসলা আছে, কারো কাছে যাইতে পারমিশন লাগে, লাগে কি লাগে না? এখন বলেন পারমিশন আছে কি আছে না? চারজন বলেন, বলে ঠিক আছে পারমিশন দেওয়া দেওয়া হোক, পারমিশন দিয়ে দিলেন। সুলতান মাহমুদ গজনবী আল্লাহর ওলি সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি চারজন ব্যক্তিকে জিজ্ঞাসা করেন, বাবা এত রাত্রে তোমরা চৌরাস্তার মধ্যে বসে আছো, রাতের বেলা, তোমাদের পরিচয় দাও। চারজন মনে মনে বলতেছে, আমরা চারজন তো চুর, আমরা চারজন কি করি? চুরি করি। কি করি? চুরি করি। এখন একজনে কো না, হাসা কথা না কইলেও ভেজাল, আচ্ছা কই এই দেয়, যা হইছে তা হইব। একজন কব হুজুর, তারপর উত্তর দিয়ে দিল, হুজুর আপনারা চিনলাম না, আমাকে চিনবা না, পরিচয় দাও তোমাদের। বা পরিচয় হলো আমরা চারজন চুরি করি। কি করি? চুরি করি। সুলতান মাহমুদ গজনবী আল্লাহর ওলি বলেন, এই বাবারা তোমরা চুরি করে? বলে হ্যাঁ চুরি করে আমরা নিজের বিবি স্ত্রী, নিজের নিজের বিবি নিজের স্ত্রী সংসার চালাই। আল্লাহর ওলি সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি বলেন, এই বাবারা চুরি করা যাবে না, আল্লাহ নিষেধ করেছেন চুরি করা যাবে না, তোমরা কি শোনো নাই? এবার চারজন চোর বলে শুনেছি, কিন্তু চুরি না করলেও তো চলে না, আমরা চুরি করি, আমাদের কাছে চুরি করা। বন্ধুগণ আমার, সুলতান মাহমুদ গজনবী বলেন, বাবা ঠিক আছে চুরি করো, আমি তোমাদেরকে প্রশ্ন করতে চাই। বলে করুন। প্রশ্নটা হলো, চুরি করলে যোগ্যতা লাগে কি লাগে? চুরি করলে যোগ্যতা লাগে কি না? তোমরা যে চারজন চোর, তোমাদের চারটা যোগ্যতা থাকার দরকার। কি যোগ্যতা আছে বলো? এক নম্বর সংক্ষিপ্ত করলাম। এক নম্বর চোর বলল, আমার যোগ্যতা হলো যে বাড়িতে আমি চুরি করতে যাই, এই বাড়ির মাধ্যমে কুকুর থাকে, থাকে কি থাকে না? ধনী বাড়ির সামনে কুকুর থাকে না? কুকুর থাকে। আমার হাতটা যখন উপরের দিকে যখন তুলে দেই, কুকুরের আওয়াজ বন্ধ হয়ে যায়। সুলতান মাহমুদ গজনবী আল্লাহর ওলি বলেন, চুরি করার জন্য এটা বহুত বড় যোগ্যতা।
দুই নম্বরকে জিজ্ঞাসা হলো, বাবা তোমার যোগ্যতা কি? দুই নম্বরে বললেন, আমার যোগ্যতা হলো, সে কুকুর আওয়াজকে বন্ধ করে দিল। এখন বাসায় ভিতরে যেতে যেতে হবে, ঘরের ভিতরে যাওয়া লাগবে। ঘরের ভিতরে আমাদের দরজাটা লক করা আছে, আছে কি আছে না? এখন আমার যোগ্যতা হলো, আমি যখন দরজার ভিতরে দরজার হাতের মাধ্যমে তালার মাধ্যমে হাতটা যখন আমি রেখে দেওয়া হয়, যখন রেখে দেই ফিস ফিস করে তালাগুলো অটোমেটিকলি খুলে যায়। আল্লাহর ওলি সুলতান মাহমুদ গজনবী বলেন, বাবা তুমি চুরি করার জন্য এটা আরো বড় যোগ্যতা। তিন নম্বরকে জিজ্ঞাসা করো, এই যুবক চুরি করা তোমার কি যোগ্যতা? তিন নম্বর বলেন, হুজুর আমার যোগ্যতা হলো, দুইজনের যোগ্যতা শেষ হয়ে গেল, ঘরের ভিতরে ঢুকে পড়লো। এখন লাইট অফ করা আছে, কি করা আছে? লাইট অফ করা আছে। মানুষ যখন ঘুমায় লাইটটা অফ করে ঘুমায় কি ঘুমায় কি ঘুমায় না? লাইট অফ করা আছে। তিন নম্বর বললেন, হুজুর লাইট অফ করে এখন কি করব? এখন বস্তুগুলো কোথায় আছে কি আছে? আমার দুইটা চোখের যোগ্যতা হলো অন্ধকার রাত্রে যে জায়গার মধ্যে যে বস্তু আছে আমি চোখে দেখতে পারি, সেই জায়গার থেকে চুরি করতে পারি, আমার এটা যোগ্যতা। আল্লাহর ওলি সুলতান মাহমুদ গজনবী বলেন, বাবা তোমার যোগ্যতা বহুত বড় যোগ্যতা। চার নম্বর কথা, ভাই তোমার কি যোগ্যতা শোনাও। চার নম্বরটা কইতেছে, হুজুর আমারটা আরও খাতারনাক। বলে কেমন? যার ভাই চুরি করি রাত করে তো এরা চিরুন লাগবো, তা চুরি করি হেরা রাত করে চিনি, দিনের বেলা তার থেকে এড়িয়ে এড়িয়ে চলি, ধরা পড়লে তো ফিডা ফিডি আছে, আছে না নাই? আচ্ছা চারটা চারজনের যোগ্যতা। বলে হ্যাঁ। এখন চারজন চোর বলেন, হুজুর আপনার পরিচয় কি? আমাদের পরিচয় আমরা তুলে ধরলাম, আপনার পরিচয় বলেন। আল্লাহর ওলি সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি উনি বার পরিচয় গোপন রেখে দিলেন। উনি বললেন, আমি আমার পরিচয় মানে আমি একজন চোর। আমি একজন কি চোর। চারজন কর যাই হোক দলের লগে বনছে, ও কি বনছে। চারজন চোর বলে, হুজুর আপনি চোর? বলে হ্যাঁ ঠিক আছে, আমাদের সঙ্গে চুরি করবেন? বলে হ্যাঁ চুরি করবো। তাহলে আপনার যোগ্যতা কি শোনান। আমাদের চারজনের চারটা যোগ্যতা আছে, আপনার যোগ্যতা না শুনলে আপনার সঙ্গে আমরা সঙ্গে নিব না। তারপরে আল্লাহর ওলি সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি বলেন, এই বাবারা তোমাদের চারজনের যে যোগ্যতা, আমার যোগ্যতা তার থেকে আরো ভিন্ন বড় যোগ্যতা। বলে কেমন যোগ্যতা? ধরে নাও তোমরা চারজন চুরি করো, একদিন একদিন ধরা পড়বা, সম্ভাবনা আছে কি আছে না? ধরা পড়বা, যেহেতু আজকে ধরা পড়ে গিয়েছো আমার কাছে, তোমাদের জেল হয়ে যাবে, ফাঁসি হয়ে যাবে, জেলে যেতে হবে। আর আমার যোগ্যতা হলো, আমি যখন তোমাদের যখন জেল হয়ে যাবে, আমি একটা দাড়ি লাড়া দিব, চোখের একটা পলক মারব, তোমাদের চারজনের খালাস হয়ে যাবে। চারজনের শাস্তি তোমাদেরকে দেওয়া হবে না, তোমাদেরকে শাস্তি থেকে মুক্তি করা দেওয়া হবে। বন্ধুগণ আমার, এই কথা শোনার পরে চারজন চোর বলে, হুজুর আপনার যোগ্যতা বহুত বড় যোগ্যতা, হুজুর চুরি করা দরকার আজকে, তা আপনারা নেওয়ার দরকার, দলের মধ্যে নিয়ে নিলেন। এখন বলেন হুজুর আজকে চুরি কোথায়? হুজুর জিজ্ঞাসা আজকে চুরি বাবা কোথায় করবা? বলে আজকে চুরি করবো প্রধানমন্ত্রীর বাসা। কার বাসা? প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী গেলা বাবা, সুলতান মাহমুদ গজনবীর বাসায় চুরি করবো আজকে। কথা বোঝা হয়েছে না? সুলতান মাহমুদ গজনবীতে উনি বাবা ঠিক আছে এই বাসায় চুরি করবো? বলে হ্যাঁ চুরি করবো। এখন চুরি করার জন্য বাবা তাড়াতাড়ি চলো, রাত শেষ হয়ে যাচ্ছে। এখন চলে গেলেন চুরি করার জন্য। যাওয়ার পরে কুকুর আছে না, কুকুর এক নম্বর যোগ্যতা, কুকুর আওয়াজ কি করে দে, বন্ধ করে দে, হাতটা উপরের দিকে তুললে। এখন এক নম্বর চোর তারা হাতটা উপরের দিকে রাখলেন, কুকুর আওয়াজ বন্ধ হয় না। কুকুর বারবার বলে বাদশাহ তোমাদের সাথে আছে, প্রধানমন্ত্রী তোমাদের সাথে আছে, এই ঘরের মালিক তোমাদের সাথে আছে। একজন চোর আরেকজনকে বলে এই ঘরের মালিক কেলারি, বাদশাহ আমাদের সাথে, বাদশাহ কেলানো। কথা বোঝা হয়েছে না নাই? একজন কয় না, একজন কইতেছে না বাদশাহ বোধ আমার মনে কর যার বড় যোগ্যতা চোখকে টিপ মারলে আমরা খালাস হয়ে দেবো, এটাই বোধ বাদশাহ, গোপন রাখছে বোধ। একজন কয় বাদশাহ চুরি করবো নাকি? একজন কয় না এটা বোধ কুত্তার ট্রেনিং বোধ দিছে, এটা এটা ট্রেনিং দেওয়া আছে, অসুবিধা নাই। বন্ধুগণ আমার, খুদা প্রেমিক ভাইয়েরা, রসুল প্রেমিক ভাইয়েরা, কোরআন প্রেমিক ভাইয়েরা, হাদিস প্রেমিক ভাইয়েরা, কান লাগাও মন লাগাও। আমি যেটা বলতেছিলাম, একজন আল্লাহর অলির সঙ্গে যদি তোমার বন্ধু হয়ে যায়, আল্লাহর অলি হয়ে যাইবা। কথাটা মনে আছে না নাই? বন্ধুগণ আমার, এবার চুর কুকুর আওয়াজকে বন্ধ করে দিল। দুই নম্বরের যোগ্যতা শুরু হলো, তালার মধ্যে হাতটা রাখলো, ফিস ফিস করে তালা খুলে গেল। তিন নম্বরের যোগ্যতা, লাইট জ্বালানো লাগে না, অন্ধকার রাত্রে চোখের পলক মারে কোন জায়গায় কোন সৈন্য মুদ্রা আছে। বাদশাহের বাসা, প্রধানমন্ত্রী বাসার সৈন্য কম থাকবে না বেশি থাকবে? জায়গা জায়গা সৈন্য আর টাকার বস্তা, যত জায়গার সৈন্য ছিল সমস্ত সৈন্য একত্রিত করে, টাকা পয়সা একত্রিত করে সবাই ঘর থেকে বের হয়ে চলে আসলো। আসার পরে রাস্তায় চৌরাস্তার মধ্যে বসলো। এখন সবাই বন্টন করবে। কি করবে? বন্টন। চারজন চোর বলে হুজুর আজকে বন্টন ছয়টা হবে। কয়টা হবে? কয়টা হবে? ছয়টা। ছয়টা কেন? আমরা চারটা আপনার ডাবল, কারণ আপনার যোগ্যতা বেশি, আপনার যোগ্যতাটা বেশি, তাই আপনার বন্টন ডাবল হবে, আপনার বাঘটা ডাবল হবে। বলে ঠিক আছে বন্টন করো। বন্টন করা হলো। এখন সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি বলেন, বাবারা দ্বিতীয় দিন আরও চুরি করার জন্য তোমাদের সাথে আসা লাগবে, এখন তোমাদের পরিচয়টা দাও, তোমরা কোন জায়গায় কে কে থাকো। এখন একজন বলে হুজুর আমি থাকি গাছতলা, আমি থাকি খাটের নিচে, আমি তাহি ছাটের উপরে, আমি তাহি বাঁশতলা, আমি তাহি বন্ধ। ঠিক আছে অসুবিধা নাই। এক দেশে সুন্দর করে লিখছে। লেখার পরে সকাল রটনা হয়ে গেল, প্রকাশ্য খবর হয়ে গেল, প্রধানমন্ত্রীর বাসায় চুরি হয়ে গেছে।
বন্ধুগণ আমার, আল্লাহর ওলি সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি বলেন, মন্ত্রী মিনিস্টারকে ডাকলেন, টেনশন করবো না, আমার বাসায় যারা আজকে চুরি করেছে আমার কাছে খবর আছে, আমার কাছে কি আছে খবর আছে, তাদের অ্যাড্রেস আমার কাছে আছে, এই নিয়ে নাও। একজন গাছতলা, একজন বাঁশতলা, একজন ছাদের উপর, একজন বন্ধ, একজন এইভাবে থাকে, তাড়াতাড়ি চলে যাও, তাদেরকে ধরে নিয়ে আসো। বন্ধুগণ আমার, মন্ত্রী মিনিস্টার পরিষদকে পাঠিয়ে দেওয়া হলো চারজন চোরকে ধরার জন্য। চারজন চোরের কাছে চলে গেল। সংক্ষিপ্ত করলাম, চারজন চোরকে ধরে নিয়ে আসলো। আসার পরে চারজন চোরের মধ্যে তিনজন চোর থর থর করে কাঁপা শুরু হয়ে গেল। থর থর করে কাঁপতেছে আর বলতেছে, আরে আজকে ধরা পড়ে গিয়েছি, আজকে আমাদের জেল হয়ে যাবে, আমাদের আজকে না জানি কি হয়ে যায়, ধরা পড়ে গিয়েছি। কিন্তু চার নম্বর চোর আর কান্দে না, তিন নম্বর চোর পর্যন্ত কান্দে, এক নম্বরও কান্দে, দুই নম্বর কান্দে, তিন নম্বর কান্দে, চার নম্বর চোর তো কান্দে না, আর হাসে। কি করে? হাসে। এখন ওনাকে জিজ্ঞাসা করেন সুলতান মাহমুদ গজনবী, বাবা তোমার মুখে হাসি, তোমার টেনশন নাই? কয় হুজুর টেনশন নাই। কয় এটার একটা কারণ আছে, এটার একটা কি আছে কারণ আছে। বলে কি কারণ? বলে কারণ হলো হুজুর আমি কান্দি, চারজন তিনজন কান্দে, আমি কান্দি না, তার মানে হলো আপনি বোধ ভুলে গিয়েছেন চারজনের চারটে যোগ্যতা ছিল। এক নম্বর যোগ্যতা কুকুর আওয়াজকে বন্ধ করে দেয়, দুই নম্বর যোগ্যতা হলো তালা ফিস ফিস করে খুলে যায়, তিন নম্বরে লাইট বন্ধ, অন্ধকারে রাত্রে সমস্ত জিনিসগুলো দেখতে পায়। চার নম্বরের যোগ্যতা ছিল, চার নম্বরটা ছিল যিনি নাকি রাত্রে দেখে দিনের বেলা মানুষকে চিনতে পায়, এড়িয়ে এড়িয়ে যাতে চলতে পায় এমনটা। এই আমি চার নম্বর ব্যক্তি। হুজুর চুরি তো আমরা চারজন করে নাই, চুরি করেছি পাঁচজন, পাঁচজন মধ্যে আপনিও ছিলেন এক নম্বর। কথা বোঝা যাচ্ছে? আপনি কয় নম্বর ছিলেন? এক নম্বর। কয় নম্বর ছিলেন আপনি? এক নম্বর। হুজুর চুরি তো চারজন করি নাই, চুরি করছি পাঁচজন। কয়জন চুরি করছি? পাঁচজন। বলে একজনে তো পাঁচজনে চুরি করছি হুজুর, পাঁচজন। গতিকে আপনিও ছিলেন। বন্ধুগণ আমার, হুজুর আপনার কথা ছিল আমরা চারজন ধরা পড়ে যাব, তারপর আপনার চোখের পলক মানে আমাদেরকে খালাস করে দিবেন। এখন আমি তাকাই আছি, আপনি কোন চোখে বাড়ি দেন, আমি তাকাই আছি। এই কথা শোনার পরে আল্লাহর ওলি সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি চোখে পলক মারে বলেন, বাবারা চারজনকে আমি খালাস করে দিলাম, আর চুরি জীবনে করবা না। চারজন চোর সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি পাওয়ার মধ্যে ধরে এবার তওবা করে নিলে, হুজুর জীবনে মানে এমন মানুষ পাই নাই, জীবনের মধ্যে এমন মানুষ পেয়েছি হুজুর, আমাদেরকে ক্ষমা করে দেন, মাফ করে দেন, আর জীবনে কোনোদিনও চুরি করব না। কি করব না? চুরি করব না, আমাদেরকে ক্ষমা করে দেন। চারজন চোর সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহির কাছে এবার জীবনের মতো তওবা করে চুরি বিদ্যা ছেড়ে এই চারজন চোর ভবিষ্যতের মাধ্যমে আল্লাহর ওলি হয়ে গিয়েছে। চিৎকার দেয়া বলা যাবে কি সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, এই জিনিস সর্বদাই আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো?
কাকে ভয় করো? আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করলে টেনশনের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। আল্লাহকে ভয় করো সর্বদাই। আল্লাহকে ভয় করবো কি করবো না? হাত তুলে বলি, যারা যারা রাজি আছে যারা হাত তুলি, তারা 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 হাত আল্লাহকে ভয় করবো তো করবো সবাই। আল্লাহকে বিশ্বাস করি কি করি না? আল্লাহ আছে কি আছে না? সূরায়ে তোহার মধ্যে আল্লাহ বলেন আর রহমান আলাল আরশি ইস্তাওয়া। সূরা তোহার মধ্যে পাঁচ নম্বর আয়াত, ষোলো নম্বর পারা, আল্লাহ আরশে আজিমে আছে। কোথায় আছে? আরশে আজিমে আছে। আল্লাহ আছে তো, বিশ্বাস করি তো। এই জন্য কই বলেন, আচ্ছা মানুষ বলো দেখি রাত কেন তার কালো, চন্দ্র সূর্য কোথায় হতে পেল এত আলো। আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, চন্দ্র সূর্য কোথায় হতে পেল এত আলো। বুলবুল সব নানা রঙের কেমন করে হয়, বুলবুল সব নানা রঙের কেমন করে হয়, পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়, পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়। পশুগুলো কয় না কথা মানুষ কেন কয়, পশুগুলো কয় না কথা মানুষ কেন কয়। বলো বলো এসব মানুষ কেমন করে হয়, বলো বলো এসব মানুষ কেমন করে হয়। দুধ কেন হয় সাদা মরিচ কেন জাল, দুধ হয় কেন সাদা মরিচ কেন জাল, ফলগুলো সব পাকলে পরে কেমনে হয় তা লাল, ফলগুলো সব পাকলে পরে কেমনে হয় তা লাল। আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙ্গে, হাতের লেখা হাতের লেখা আর চেহারা মিলানা কারোর সঙ্গে মিলানি, আর মিলানা গলার কণ্ঠ কণ্ঠ মিলানি, আর মিলানা গলার কণ্ঠ আঙ্গুলের টিপ। আল্লাহ তালা একজন আছে প্রমাণ হলো ঠিক, আল্লাহ তালা একজন আছে প্রমাণ হলো ঠিক। আল্লাহ আছে না নাই? কাদিরে কুদরত দারি বর কামাল, আন্তা রাব্বি আন্তা হাসবি জুল জালাল, আন্তা রাব্বি আন্তা হাসবি জুল জালাল, তু হি কাদির জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তু হি মেরা নিগাহদার, বহর হালে তু হি মেরা নিগাহদার। ইনশাআল্লাহ আল্লাহকে ভয় করবো ইনশাআল্লাহ। আজকের থেকে পাঁচ ওয়াক্ত নামাজ, সবাই হাত তুলে বলি, আজকের থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর গোলামি করবো ইনশাআল্লাহ।
করবো তো ইনশাল্লাহ, তওবা করবো ইনশাল্লাহ। আমাদের দূর থেকে মেহমান কলকাতা থেকে আসছে, আশা করি আমার ভাইয়ে আপনাদেরকে সুন্দর মধুর কণ্ঠে বয়ান শোনাবে ইনশাআল্লাহ, আর উনি আপনাদেরকে তওবা করাবেন ইনশাআল্লাহ। আমরা সবাই মন দিয়া যদি তওবা করি, চোখের পানি যদি ছেড়ে ছেড়ে যদি কান্দি, অবশ্যই আমার আল্লাহ মাফ করে দিবেন, ঠিক কি না? আল্লাহ পাক রাব্বুল, আমি গুনাহগার বান্দা, আমার আসলে তো ইলিম সিলিম কিছুই নাই, ঠিক আছে, আগেই বলছি আপনাদের কাছে কিবা একটা কথা কইছি, আসলে তো যোগ্যতা নাই, কিন্তু আপনারা কষ্ট পাইছেন নি? কষ্ট পাইছেন নি বাবারা? আমার কাছে ইলিম সিলিম নাই, কিবা একটা কথা কইছি, ইনশাআল্লাহ আমি দোয়া করি যে তো আমি গুনাহগার বান্দারে প্রত্যেকটি কথার মধ্যে আমার আমাল করার সর্বপ্রথম তৌফিক দোক, তারপর আমাদের প্রত্যেক মুমিন ভাইদেরকে আমার প্রত্যেকটি আলোচনার মধ্যে আমাল করার তৌফিক দান করে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।